নীল ষষ্ঠীর পরেই পয়লা বৈশাখের দিন পড়েছিল অশোক ষষ্ঠীর উপবাস। মা আমি দুজনেই করেছিলাম। তো এখানে নতুন জামা পরে আমরা রেডি হয়ে গেছি পুজো দিতে যাব বলে। আমাদের আজকে একটা নতুন ট্রাক্টরও এসে গেছে, যে পুরোনো ট্রাক্টরটা ছিল সেটা দিয়ে আবার একটা নতুন ট্রাক্টর নিয়েছে, একটু খারাপ হয়ে যাচ্ছিল। ওই জন্য আমরা সবাই মিলে যাচ্ছি পুজো দিতে, সবাই নতুন জামা কাপড় পরে নিয়েছি। এলাম, এটা আমাদের কেশবপুরের মায়ের মন্দির। এই মা ভীষণ জাগ্রত, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে মায়ের পুজো দিতে। দেখতেই পাচ্ছ তোমরা যে নববর্ষে কত ভিড় হয়েছে মায়ের ওখানে। তখন মোটামুটি 9টা 9:30 মতো বেজে গেছিল, তো তখনও অত ভিড়। আমরা গিয়ে পুজো দিলাম। তারপরে ট্রাক্টরটাও পুজো করিয়ে নেওয়া হলো। এই ঠাকুরমশাই আমাদের কেশবপুর মায়ের মন্দিরে আমার যতদিন বিয়ে হয়েছে আমি এসে থেকে দেখছি এই ঠাকুরমশাই পুজো করে। আমরা সবাই মিলে দাঁড়িয়ে এখানে একটু ছবি তুলে নিলাম। তারপর এলাম গোপালের তলায়। আমাদের এখানে পাঁচু গোপালের মন্দির, অনেক গোপাল আছে যারা অনেক দিন এখানে সন্তান হয় না, আসে মানত করে, তারা এখানে গোপাল দিয়ে যায় সবাই। tinni মুন্নিও এখানে ছোটোর থেকে আসে, ওদের গা ঝাড়ানো হয়, নজর টজর লাগলে ওদের শরীর খারাপ হলে গোপালের কাছে নিয়ে এলে ওরা ভালো হয়ে যায়। তো নববর্ষের দিনে গোপালেরও দর্শন একবার করতে এলাম, তখন ভোগ নিবেদন করছে। তারপর গোপালকে রাত্রে শয়ন দেয়, তো সেই জন্য রাতের ভোগটা দিচ্ছিল। আমি সেই সময় গিয়েছিলাম, সন্ধ্যের দিকে একটু ভিড় থাকে, তখন ফাঁকাই ছিল। তারপরে tinni মুন্নি মা চলে গেল গাড়িতে, ট্রাক্টরও চলে গেল। ওর বাবা তারপরে এসেছিল, ওর সাথেই আমি গিয়েছিলাম। এখানে ধূপবাতি দিলাম, ওদিকে একটা বিয়েও হচ্ছিল, সবাই ওখানে ছবি তুলতে ব্যস্ত, কারণ ওখানে একটা বিয়ে হচ্ছিল। যাই হোক, নববর্ষের দিন একটা বিয়েও দেখা হলো। তারপর এলাম আমরা বামেশ্বরী মায়ের মন্দিরে। ওটা আমাদের একদম বাড়ির কাছেই, আমরা যে বাড়িটায় আগে থাকতাম একদম বাড়ির সামনে।
এই বামেশ্বরী মাও আমাদের ভীষণই জাগ্রত, তোমরা আমার আগের ভিডিওতেই দেখেছিলে। তো দেখো কত সুন্দর কারুকার্য করা। এখানে আমরা প্রায়ই আসি, শনি মঙ্গলবার আগে প্রতিদিনই আসতাম মুন্নিকে নিয়ে, এখন সব দিন সম্ভব হয় না, তো প্রায় দিনই আমরা আসি মায়ের আরতি দেখতে। এখানে আছে রাধাকৃষ্ণের মন্দির, শিব মন্দির, গোপালের সব কিছুই আছে। খুব সুন্দর, পুরো মানে তীর্থস্থানের মতো। নববর্ষের সন্ধ্যাবেলা ভালোই কাটলো, সব ঠাকুরের দর্শন করলাম।